বাঙালির প্রিয় একটা মাছ কাতলা মাছ, সেই মাছ দিয়েই আপনাদের আজকে একটা রেসিপি করে দেখাবো। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। মাছের রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি তিন পিস কাতলা মাছ। এই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন, কাতলা মাছের গাদা বা পেটি। এবার এই মাছে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিলাম নুন আর হলুদ। পাঁচ মিনিট এইভাবে মাখানো থাক। এই মাছ রান্নাতে যা যা লাগবে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি একটা পেঁয়াজ, দু কোয়া রসুন, একটু আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন ঝাল খায় সেই হিসাবে। এই রান্নাতে আমি টমেটো ব্যবহার করব না, এইটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর লাগছে, নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, হাফ চামচ পোস্ত আর কিছু কাজু। এটা দিয়েও পেস্ট বানাবো। মিক্সিতে বা শিলে আপনারা বেটে নিতে পারেন। লাগছে টক দই, নিয়ে নিয়েছি টক দই। তাহলে প্রথমে আমি মাছটা ভেজে নিই। মাছ ভাজবার জন্য দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হোক, এদিকে আমি মশলার পেস্ট বানিয়ে নিই। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা দিয়ে বানানো হয়ে গেছে মশলার পেস্ট। এই মশলাটা আলাদাভাবে বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। এই মাছ ভাজা তেলের ওপরেই দিয়ে দিচ্ছি ফোড়ন। দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়েছি তিনটে এলাইচি আর দারচিনি। মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবারে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এই মিক্সি জারের মধ্যেই দিয়ে দিলাম। আর যে মশলাটা ছিল কাজু, পোস্ত, জিরে, মৌরি, সামান্য একটু জল দিয়ে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। কত সুন্দর একটা পেস্ট হয়েছে, একটুও দানা ভাব নেই। আগের মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই মশলাটা ঢেলে দেব। মিক্সির বাটিতে অনেকটা লেগে রয়েছে, একটু জল দিয়ে পুরোটাই ঢেলে দিচ্ছি। এই মশলাটার উপরেই এবারে দিয়ে দেবো হাফ চামচ ধনে পাউডার আর দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। যেহেতু মশলার সঙ্গে জিরে বাটা রয়েছে সেই জন্য আর আলাদা করে জিরে পাউডার ব্যবহার করলাম না। মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেব পরিমাণ মতো নুন, অল্পই দেব, লাগলে পরে দেয়া যাবে। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো টক দই। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলার সঙ্গে টক দইটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। টক দই দিয়ে আছে সেই জন্য দিচ্ছি খুবই সামান্য একটু চিনি। তেল ছেড়ে দিয়েছে। এবারে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা অল্পই দেব, বেশি ঝোল হবে না, একটু গাঢ় টাইপের হবে। ঝোলটা ফুটে গেছে। এবারে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এরকমই রাখতে হবে ঝোলটা, ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। দেব এক চামচ মতো ঘি। ফ্রিজে ছিল ঘিটা, সেই জন্য জমে রয়েছে। দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে এই রান্নাটা খুবই ভালো লাগে খেতে। আরও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে আমার রান্না। এবারে নামিয়ে নেব।
রেডি হয়ে গেল একদম অন্যরকমভাবে কাতলা মাছের একটা রেসিপি। দই কাতলাও বলা যেতে পারে, যেহেতু দই ব্যবহার করেছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এইভাবে অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। Thank you.